এখন বাজে ভোর চারটা, একটু ঘড়িতে দেখাই জুম করে, একদম কাটায় কাটায় চারটা বাজে। চারটার মনে হয় বেশি বাজার কথা না, একদম চারটা। তো যাই হোক, আজকে না কেন যেন ঘুম ধরতেছিল না, এই জন্য আগে ওই যে মাইকে ডাকাডাকি করতেছে, এই মাত্রই মাইকে ডাকা শুরু করছে। তো যাই হোক, এই সময়টায় উঠেই আমার তো যত কাজ আছে আমি আছি এক্সপার্ট। এই যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি, যে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হবে, তো উঠছি যখন তাহলে কাপড়গুলো না হয় হয়ে যাক। আর ভাবতেছি যে মিশুর আব্বুকে আর একটু পরে ডাক দিই, মাত্র চারটা বাজে, একদম কাটায় কাটায় চারটা, ঘড়িতে অ্যালার্ম দিছে মাত্র, তো এর জন্য উঠে পড়ছি। তো যাই হোক, এ সময় ওঠার একটা অনুভূতি অন্যরকম বলা চলে। যদিও শীতের দিন হলে ভালো হতো, গরমের দিন এর জন্য একটু কেমন যেন ইয়া লাগতেছে না, মানে কমফোর্টেবল ফিল করতেছি না। তো যাই হোক, সবাই সেহরিতে উঠে পড়েন, সেহরি খেয়ে নেন।
আমি সেহরির পর থেকে বেশ খানিকটা শিখছিলাম, বেশ খানিকটা শিখছিলাম, কিন্তু এইমাত্র উঠে কোনো রকম খালাকে ঘর বাড়িটা গোছায় দিয়ে আসলাম একটু শুটকি মাছ ভুনা করতে। ওর বাবা একটু শুটকি মাছ পছন্দ করে, রোজার দিন ভাতই খেতে চায় না। তো ভাবলাম যে একটু মলা মাছের শুটকিটা, আজকের মলা মাছের শুটকিটা বেশ পরিষ্কার, একদম সাদা ঝকঝকে। তো যাই হোক, আমরা শুটকি মাছ রান্না করি যেভাবে সেভাবে দেখাই। আমি একদম সেম টু সেম আমার আম্মা যেভাবে রান্না করে আমিও ঠিক সেভাবে রান্না করি। তো যাই হোক, আমার আম্মা শুটকি মাছ রান্না করে এভাবে একদম গরম তেলে শুটকি মাছ ছেড়ে দেয়, দিয়ে একটু লবণ দিয়ে আগে সেটা নাড়াচাড়া করে নেয়। এই যে আমি লবণ দিয়ে দিলাম। মার রান্না অবিকল মার মতো কখনোই হবে না, মার মারটা সবসময় ভালো হয়, আমারটা অতটা ভালো হয় না। তো যাই হোক, ট্রাই করি সবসময়, তার আম্মা এসে রান্না করে দিয়ে যাবে না, বা আম্মাকে বিরক্তও করতে চাই না, আম্মার এখন বয়স হয়েছে। তো যাই হোক, আম্মার বয়স হয়েছে এটা বলতেও ভয়, মানে খারাপ লাগে, ভয় লাগে। আল্লাহ মা যেন হাজার বছর বেঁচে থাকে। আর এই যে সাথে দিয়ে দেয় হলো রসুন আর কাঁচামরিচ, এটা হলো আম্মার স্টাইল। আমি একদম আম্মার স্টাইলে শুটকি মাছ রান্না করতেছি। এখানে দিয়ে দিলাম মানে প্রচুর পরিমাণে রসুন আর কাঁচামরিচটা। তো যাই হোক, রসুন আর কাঁচামরিচটা এভাবে টেলে নেওয়ার পরে বেশ খানিকটা সময় ভেজে নিতে হবে। ভিডিওতে তো আর এতক্ষণ দেখানো সম্ভব না, তারপরেও আমি দেখাচ্ছি। আর যেটা বললাম যে আজকে আমার শরীরটা হঠাৎ করে মানে ভোর রাত্রিতে খারাপ হয়ে গেছিলো, একদম সারা রাত ঘুম হয় নাই, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছিল, কেন যেন এরকম হলো বুঝতে পারলাম না। তো যাই হোক, এখনও খারাপ লাগতেছে, মাথার মধ্যে টনটন করতেছে। আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আম্মা এভাবে দেখছি একটার পর একটা একটার পর একটা এভাবে দেয়। আর ঝালটা একটু বেশি দিতে পছন্দ করে শুটকিতে সবসময়, আমিও তাই করলাম। তো যাই হোক, ইয়া করলাম, কি বলি, কথা আটকে যাচ্ছে বারবার। আর প্রচণ্ড পরিমাণে না মাথা ব্যথা করতেছে। তো যাই হোক, পরে ইয়া করে দেখলাম যে ঘুমের কারণে আমার কাছে সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, এভাবে পেঁয়াজ কাঁচামরিচ রসুনটা টেলে নেওয়ার পরে আচ্ছা মতো ভেজে নেওয়ার পরে যে কোনো শুটকি মাছে আম্মা এভাবে রান্না করে, ভুনা হলে এভাবে করে, আর যদি বলে যে না ভুনা করবে না, মানে ইয়া করে করবে, তরকারি দিয়ে করবে, সেক্ষেত্রেও কিন্তু আম্মা এভাবে করে। আমি আজকে করবো আলু বেগুন দিয়ে, কারণ রোজার দিন বেশি পেঁয়াজ বা ইয়ার তরকারি বা বেশি ভুনা তরকারি খাওয়া একদম ঠিক না। আমাদের তো সবজি এমনি খাওয়া হয় না, এই কারণে আরও বেশি। তো যাই হোক, দুই ছেলেরই আজকে পরীক্ষা শেষ হয়ে যাবে। আমার মনে হচ্ছে কি যে ওদের চেয়ে আমি মনে হয় তৃপ্তি পাবো বেশি। আমার দুই ছেলের এক্সাম দেখে আমার এত কষ্ট হচ্ছিল তা বলার মতো না। রোজার মাসে ওদের আসলে অনেক কষ্ট হচ্ছিল। এই তো ভাবলাম যে না, তড়িঘড়ি করে পরীক্ষাটা শেষ হয়ে গেলে দুজনে বেঁচে যাবে। আর মনে হয় তিন দিন ক্লাস হবে, তিন দিন পরেই ছুটি হয়ে যাবে। তো যাই হোক, এই যে পেঁয়াজ কাঁচামরিচের সাথে সব মশলা, একটু রস সরি একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে যেভাবে মাখা মাখা করে ফেলতেছি, এই কাজেই মানে শুটকি মাছটার ফ্লেভারটা না ভালো আসছে। রোজার দিন আমি গ্লাস লাগাই দিচ্ছি। আমার আশেপাশে যারা শুটকি রান্না করে এমন বিশ্রী গন্ধ হয় বাসার মধ্যে তা বলার মতো না। কিন্তু আমারটা আবার আমি তেলে টেলে নেওয়ার কারণে এভাবে গন্ধটা আর আসে না। আর আমি অ্যাডজাস্ট ফ্যান প্লাস জানালা একদম চাপাই দিছি যে রোজার দিন কোনো ঘ্রাণ টান যেন বাইরে না যায়। তো হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দিলে মানে ভালো লাগে, মানে কালারটা সুন্দর আসে। হালকা দিলাম, যদিও অনেকে বেশি দেয়, আমি খুব একটা দিলাম না, মানে আম্মার মতো করে ট্রাই করতেছি যে আম্মা যেভাবে করে আমিও সেভাবে করি। তো যাই হোক, এটা করার পরে আমার খালা পিছনে গল্প করতেছে, ঈদের গল্প, তার মেয়ের জামাইয়ের গল্প, মেয়ের গল্প, খালার মেয়ের জামাইটা অনেক ভালো হয়েছে সেটার গল্প। ওই গল্প শুনতে শুনতে আমি কিন্তু আমার শুটকি মাছের মধ্যে আলু বেগুন দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে এভাবে রান্না করলে না ভালো লাগে, সবজির চাহিদাটাও সে মানে মিটে যায়, সাথে একটু শুটকির ফ্লেভারটাও থাকে। আমার কাছে চাপা মাছের শুটকি ভর্তাটা অনেক মজা লাগে, কিন্তু চাপা মাছের শুটকি ভর্তাটা মানে শুটকিটা সবসময় স্বাস্থ্যসম্মত না, মানে অতিরিক্ত খাবারটা খাওয়াটা একদমই ঠিক না। আমি ডাক্তারের কাছেই শুনছি, এই কারণে আমি একটু ভয় করে খুবই কম খাই, মাসে একবার বা দু মাসে একবার। এবার মনে হয় দুই তিন মাস হয়ে গেছে খাওয়াই হয় না। আর খালা তরকারিটা না একটু বড় করে কেটে ফেলছে আজকে। তো যাই হোক, ব্যাপার না, কাটতে কাটতেই আর তরকারি বেশিও কেটে ফেলছে। তো যাই হোক, মানে এত তরকারি দেওয়া দরকার ছিল না, এখন কেটে ফেলছে কি করব, এই জন্য অমনি দিয়ে দিলাম। তো বেশ খানিকক্ষণ কষানোর পর কষানোর পর তারপরে যে হালকা পানি দিয়ে দিলাম। এখন এই পানিতে কিন্তু হয়ে যাবে। পানি আমার একটু বেশি হয়ে গেল, আমার সবসময় পানি দিতে বেশি হয়ে যায়। তো যাই হোক, এটা একদম চচ্চড়ি মানে শুকনা চচ্চড়ি করে ফেলবো, করে ফেললে ভাল লাগবে। তো যাই হোক, এটা রান্না করতে করতে আমি খুব জরুরি একটা কাজে বের হয়ে গেলাম বাসা থেকে। তা আমার প্রিয় যানবাহন রিক্সা, রিক্সায় তো আমাকে উঠতেই হতো। তো রিক্সায় উঠে যাচ্ছি। আর রিক্সা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমাদের রায়েরবাগ থেকে মানে কাছে কুলে যেখানেই যাই না কেন রিক্সাতে যাওয়া যায়। আর আমার এই চিরাচে মানে চিরচেনা রাস্তা, এই রাস্তা দিয়ে যখন আমি যাই তখন মনে হয় আমি সিরাজগঞ্জের ভিতর দিয়ে যাচ্ছি, সিরাজগঞ্জকে বারবার আমি মানে ফিরে পাই। তো যাই হোক, খুব একটা এমার্জেন্সিতে একটু যাবো শনি রাখরা, যাবো আর আসবো, খুব একটা দেরি করব না, একটু দরকার আছে, তাই জন্য বাসা থেকে বের হয়ে গেলাম। আর আমার কাছে কিন্তু সব যানবাহনের যে রিক্সা ভ্রমণ আমার কাছে সবচেয়ে পছন্দ, সবচেয়ে পছন্দ। আমাকে যদি কেউ বলে যে মানে আপনার কিসে চড়তে সবচেয়ে ভালো লাগে বা কোন যানবাহনে আপনি সারাদিন ঘুরতে পারবেন, আমার মাঝে মধ্যে মনে হয় যে সিরাজগঞ্জ যদি রিক্সায় যাওয়া যেত কতই না মজা হতো। তো যাই হোক, যে অটোটাও বেশ ভালো, খোলামেলা, সুন্দর। তো এটাতেই রওনা দিয়ে দিছি। আর এটা কিন্তু আমাদের মহল্লার ভিতরের রাস্তা এটা। তো যাই হোক, চলে আসছে আর এসে। আর এসে উপচে পড়া ভিড় সেটা বলবো না, তবে মোটামুটি ভিড় আছে। তবে আমি যে সময়টায় আসছি সে সময়টায় না একটু অড টাইম, নামাজের সময় তো, আর মহিলাদের রান্না বান্নাও আছে, এর জন্য একটু মনে হয় ভিড়টা কম দেখা যাচ্ছে। তো যাই হোক, একটু ঢু মারবো, মানে মানে এমার্জেন্সিতে আসছি তো খুব একটা সময় লাগবে না, হয়তো আট দশ মিনিটের মধ্যেই বের হয়ে যেতে পারবো। তো দেখি সেকেন্ড ফ্লোরে ভালোই ভিড়, এই যে ভিড় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মোটামুটি ভিড় কম না। তো এই যে চঞ্চলকে দেখলাম।
এই তো ছয়টা পাঁচ বাজে। আজকে সকাল থেকে বেশ খানিকটা অসুস্থ ছিলাম, একদমই মানে উঠতে পারি নাই, এই কারণে কিচ্ছু করতে পারি নাই। তো এই যে টেবিল টেবিল সব রেডি করে দিছি। আজকে বড় ছেলের ইফতার পার্টি আছে ছাদে তার ফ্রেন্ডদের সাথে, এই কারণে আমার বাসায় একটু মানে চাপটা কম। তার বাবাও বাইরে মানে বাইরে ইফতার করবে, বাসায় ঠিক সময় আসতে পারবে না। শুধু আমি, মাহিন আর আমার ছোট বোনটা হঠাৎ করে আসছে পাঁচ মিনিট আগে। ওদের বাসায় আবার একটু মোটরের সমস্যা হয়েছে, বলতেছে আপু একটু মানে না বলে তাড়াতাড়ি, যখন মা বলবে না আগে, মানে আজকে আমি কোনো প্রিপারেশনই নিয়ে নাই, সেহরির পর থেকে প্রচন্ড পরিমাণে অসুস্থ ছিলাম। তো এই যে টেবিল টেবিল সব গুছায় রেখে দিছি, তো বলতেছে যে আর পাঁচ মিনিট পরে আসি। তো যাই হোক, এই হলো আমার আজকের ইফতারের প্রিপারেশন। কি কি আছে একটু দেখাই। আছে হলো এই যে সাদা ভাত, এখানে রান্না করা আছে চিকেন, এখানে আছে হলো শুটকি ভুনা, আছে খেজুর, তরমুজ আর জাস্ট শরবত। মানে আমি ভাবছিলাম যে এবার কিছুই করবো না, মাহিনকে জাস্ট ভাত মাখায় দিব যে মাহিন খেয়ে নাও। কিছু মাহিনকে সাথে যেতে বলছে ওরা, কিন্তু মাহিন আবার আমাকে রেখে গেল না যে আম্মু একা একা ইফতার করবে। এই তো এই হলো আমাদের আজকে ইফতারের প্রিপারেশন।
তো যাই হোক, শেষ মুহূর্তে এশার দুলাভাইও এসে হাজির হয়েছে। যদি ওরা দুলাভাই বলে না, ভাইয়াই বলে। এই সে হলো জাতির ভাইয়া। তো এশা, মাহিন, মিশনের আব্বু সবাই টেবিলে বসে গেছে। তা আমি একটু ভিডিও করে নিলাম, বললাম তুই তো আসিসই না, ওদের বাসায় বললামই তো যে পানির সমস্যার কারণে চলে আসছে। আমরা আসলে সবাই না খুবই মানে টাইমিং ফিক্সড করে চলা মানুষ, একদমই হুটহাট করে কোথাও যেতে পারি না। আর দেখা যায় যে সবাই বাচ্চা কাচ্চার এটা হবে সেটা হবে ভেবে একদম বাসা কেন্দ্রিক মানুষ। আমি, আম্মা, আমার বোন, মানে হই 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 করা মানুষ আমরা না। মানে কে যে কিছু কিছু মানুষ আছে না যদি বলে আয় রে অমনি সে যায় রে, ওই ধরনের মানুষ আসলে আমরা না। আমাদের বাসায় আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, কমফোর্টেবল ফিল করি। আমাদের যে দম বন্ধ করা পরিবেশ লাগে বা মনে হয় সেটা কখনো মনে হয় না। তো যাই হোক, ইফতার পর চা করতে আসলাম। এসে বকা দিচ্ছে যে তুমি ইফতার হওয়ার সাথে সাথে চা উঠাই দিছো, আর একটু পরে দিলেই তো হতো। তো বললাম যে না, তুই না খেল, মানে তোরা দেরি করে খেলেও আমরা তাড়াতাড়ি খাই। বোন তো একটু খারাপ লাগছে হয়তো, তাই। তো যাই হোক, চাটা রেডি করে নিচ্ছি। যে চাটা রেডি করে নিয়ে ওর সাথে যে একটু গল্প করি আর চাটা খাই, ভাল লাগবে। অনেক দিন পরে আসছে, অনেক দিন পরে আসছে, এত কাছাকাছি থাকি, তাই হয়তো মানুষ বলে যে গাঙে গাঙে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না। এত কাছে থাকি মনে হয় যে প্রায় এক মাস পর দেখা হলো মিনিমাম।
এক মাস না হলেও প্রায় পনেরো বিশ দিন পর মনে হয় দেখা হলো। তো যাই হোক, মাহিন বলতেছে আম্মু চার ফ্লেভারটা আজকে ভালো আসে নাই। তো বললাম যে আচ্ছা না আসুক, যা আসতে আসতে। তো যাই হোক, এই যে চা হয়ে গেছে, আমি যার যার চা তার তার রুমে দিয়ে দিচ্ছি। মিশুর আব্বুকে কোথাও খুঁজে পাচ্ছি না, সে হয়তো বারান্দায় আছে। এই তো তার চাটা হটড্রপের উপর রেখে গেলাম, মাহিনকে মাহিনের চাটা দিয়ে দিলাম। এখন আমার চাটা নিয়ে একদম আমরা দুই বোন ঢু মারবো। তো এসে একটু রেস্ট নিচ্ছে, ও না ইফতারের পরে বেশ খানিকটা সিক হয়ে যায়, আম্মা আর ও, মানে ইফতারের পর মানে না শুলে দেখা যায় যে অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, দুই বোন এখন চা খেতে খেতে না হয় গল্প করি, আর সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আমাদেরকে প্রার্থনায় রাখবেন। আল্লাহ হাফেজ।